আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি নিচতলা পূর্ণিমা আলপনা সিমিয়া শাড়ি থেকে আপনাদের দেখাবো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি লেহেঙ্গাগুলো। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের শোরুমে। আর আপনারা অবশ্যই জানেন যে পূর্ণিমা শাড়ি মানে বিগ অফার, লেহেঙ্গা, পার্টি শাড়ি, কাতান শাড়ি সব সব ধরনের আইটেমের মধ্যে আমাদের অফার থাকে। তো আজকে পুজো উপলক্ষে আমাদের কিন্তু অনেক নতুন লেহেঙ্গা চলে আসছে, আজকে অফার দেখাবো আপনাদেরকে। পার্টি লেহেঙ্গা, যে লেহেঙ্গাগুলো 4000 5000 টাকা সেল হয়, সেই লেহেঙ্গাগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র 2000 টাকা। তুমি এক সাইড করো, তারপরে এক এক করে খুলে দেখাও। প্রত্যেকটা লেহেঙ্গা খুবই আনকমন, খুবই আনকমন, রিজনেবল প্রাইসের মধ্যে। লেহেঙ্গার মেলা চলতেছে, নিচতলায় চলে আসবেন, আসলে কিন্তু পেয়ে যাবেন পূর্ণিমা আলপনা সিমিয়া শাড়িজে। আর আমরা এই লেহেঙ্গাগুলো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র 2000 টাকা। আমি ফার্স্টে পিস কালারটা খুলে দেখাচ্ছি, দেখেন তো কত সুন্দর মিনাকারি ওয়ার্ক করা থাকবে, জারদুসি সুতার কাজ করা থাকবে, অনেক সুন্দর লেহেঙ্গাটা। আমরা এই লেহেঙ্গাটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র 2000 টাকা ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, জারদুসি কাজ করা, কাশ্মীর সুতার কাজ করা আছে, কালারিং সুতা দিয়ে can can দেওয়া আছে হাঁটু পর্যন্ত, চারটা লেয়ার করা ডিজাইন। আমরা দিব আপনাদেরকে মাত্র 2000 টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপস হবে ম্যাচিং। আমি একটা লেহেঙ্গার ওড়না টপস দেখিয়ে দিচ্ছি, তারপরে প্রত্যেকটার কালার ডিজাইন দেখিয়ে দেবো। আমরা দিব আপনাদেরকে মাত্র 2000 টাকা। এটা উল্টা উল্টা পাল্টা সেলাই দেখছো, ঠিক আছে। এটা হচ্ছে পিছনের পার্ট, এটা একটা হাতা, ওই যে ওইদিকে একটা আইটেম ইয়েস, এই যে সামনের পার্টটা, এই যে এদিকে সামনের পার্ট দেখো কীভাবে কী দিচ্ছে ইন্ডিয়ানরা। এই যে এটা হচ্ছে সামনের পার্টটা, ইনার কিন্তু সাথে দেওয়া আছে, হাতার কাজ আছে, ঠিক আছে, মাত্র 2000 টাকা। আচ্ছা নেক্সট আরেকটা খুলে দেখাই ওড়না টপস, এটা উল্টা পাল্টা সেলাই রাখছে, 2000 টাকা। এটা হচ্ছে পিকু ব্লু, দেখেন কত সুন্দর মাল্টি সুতার কাজ করা। আমরা এই লেহেঙ্গাটার প্রাইসে দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 2000 টাকা। দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, কত সুন্দর লেহেঙ্গাটা। আমরা এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। পূর্ণিমা শাড়ি নিচতলা আসলে কিন্তু পেয়ে যাবেন এই লেহেঙ্গাগুলা মাত্র 2000 টাকা। এত সুন্দর সুন্দর পার্টি লেহেঙ্গা, প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপস হবে ফ্রেন্ডস ম্যাচিং, ঠিক আছে। এটা হচ্ছে মেজেন্ডা কালার, দেখেন কত সুন্দর ডিপ মেজেন্ডা, কত সুন্দর, খুবই আনকমন লেহেঙ্গাগুলো, মাত্র 2000 টাকা। তোমরা লাগাও, এই যে দেখেন কত সুন্দর, হাঁটু পর্যন্ত কেন কেন দেওয়া আছে, মাত্র 2000 টাকা, ঠিক আছে। নেক্সট হলো টপস ওড়না ম্যাচিং। এই নিচে এগুলো খোলো, এই নিচে এগুলো, এগুলো চাপা পড়ে যাবো, দেখা যাবো না পরে। এই যে গোল্ডেন কালার আছে, এই যে কতগুলো কালার আছে, এগুলো খোলো। হ্যাঁ, এটা হচ্ছে বাঙ্গি কালার, বাঙ্গি পিচ কালার, দেখেন কত সুন্দর জারদুসি মিনাকারি কাজ করা, মাত্র 2000 টাকা, ঠিক আছে। প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপস হবে ফ্রেন্ডস ম্যাচিং, ঠিক আছে। গোল্ডেনটা খোলো, ইনটেক লেহেঙ্গাগুলো খুলে দেখাচ্ছি, ইনটেক নতুন লেহেঙ্গাগুলো একবারে আপডেট ডিজাইন, মাত্র 2000 টাকা। 4000 5000 টাকা দামের পার্টি লেহেঙ্গা আমরা দিব আপনাদেরকে মাত্র 2000 টাকা। গোল্ডেন কালার লেহেঙ্গাটা দেখেন তো কত সুন্দর একটা, কত ইউনিক একটা ডিজাইন হলো। এই যে ইনটেক লেহেঙ্গাগুলো খুলে দেখাচ্ছি, 2000 টাকা। ওনাটা সবে প্রত্যেকটা ম্যাচিং, খুবই আনকমন। এই খোলো এটা মাথাটা, মাত্র 2000 টাকা। দেখেন তিনটা চারটা লেয়ার করা ডিজাইন, এটা একটা লেয়ার, এই যে এটা মাঝখানে আরেকটা লেয়ার, কোমরে দেখেন কত সুন্দর একটা লেয়ার, তিনটা লেয়ার করা ডিজাইন। আর এক্সট্রা বেল আছে, বেলটা কিন্তু চাইলে টপসে ইউজ করতে পারবেন, ওনার টপস হবে ম্যাচিং, ঠিক আছে। এই নিচে একটা আছে জাম কালার, এই যে পেস্ট কালার আছে, এই যে পিকু ব্লু আছে, ঠিক আছে। জামটা খোলো, এই জাম কালার দেখেন তো কত সুন্দর একটা লেহেঙ্গা। আমরা ফ্রেন্ডস এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিব আপনাদেরকে মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকা। অনেক সুন্দর, এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর, কালার ডিজাইনগুলো খুবই আনকমন। আপনারা শপে আসলে কিন্তু 10টা দেখে একটা কিনতে পারবেন, যে 10টা দেখবেন একটা কিনবেন অবশ্যই কিনতে পারবেন। আর যদি চান অনলাইনে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অনলাইনে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারেন। এটা তো পেঁয়াজি কালার, মাত্র 2000 টাকা, ঠিক আছে। নেক্সট দেখাও টপস না ম্যাচিং, এটা হচ্ছে পিকু ব্লু কালার, 2000 টাকা। আজকে লেহেঙ্গা দেখাবো, শুধু লেহেঙ্গা, শাড়ি তো সবসময় ভিডিও করে দেখাই আপনাদেরকে, আজকে দেখাচ্ছি লেহেঙ্গা। আপনার ভিডিওর বাইরে কিন্তু আরও যদি ডিজাইন নতুন দেখতে চান শপে আসবেন দেখে নেবেন, ঠিক আছে। 2000 টাকা, ওনাটা সবই ম্যাচিং প্রত্যেকটার। এটা হলো পিস গোল্ডেনটা খোলো, পিস গোল্ডেনটা, এটা হচ্ছে পিস গোল্ডেন কালার, দেখেন পিস কালার, দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা। এটা গোল্ডেন কালার দেখাইছি এর আগে, এটা ওটারই একটা colour, peach colour, peach golden, মাত্র 2000 টাকা। দেখেন কত সুন্দর, ঠিক আছে, কপার পিচ কালার মাত্র 2000 টাকা। ওনাটা প্রত্যেকটা হবে ম্যাচিং। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন তো মেরুন কালারের মধ্যে কত সুন্দর ডিজাইনটা। আমরা এই লেহেঙ্গাটার প্রাইসে দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র 2000 টাকা, ঠিক আছে। নেক্সট হলো ওনাটা ম্যাচিং, সি গ্রিনটা খোলো, আচ্ছা খোলো খোলো, 2000 টাকা। 2000 টাকা আমরা কি দিচ্ছি দেখেন, চিন্তা করা যায় এত সুন্দর লেহেঙ্গাগুলো, আঙ্গুর কালার, এটা মাত্র 2000 টাকা, ঠিক আছে। নেক্সট ওনাটা সবই ম্যাচিং, খোলো খোলো, ম্যাচিং। এই ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, সবগুলো কিন্তু আনকমন কালার, ইংলিশ কালার এগুলো। আমরা দিচ্ছি ফ্রেন্ডস মাত্র 2000 টাকা, ঠিক আছে। ওনাটা প্রত্যেকটা হবে ম্যাচিং। আরেকটা কথা বলে দিই, যারা গাউন খোঁজেন যে রিজনেবল প্রাইসের মধ্যে কম দামের মধ্যে গাউন নেবেন, এই লেহেঙ্গা দিয়ে কিন্তু গাউন বানাতে পারবেন। আমাদের ফ্যাশন ডিজাইনার আছে, 2000 টাকা পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, হলুদ কালার, দেখেন হলুদ ব্রাইডদের জন্য, নন ব্রাইডদের জন্য পারফেক্ট একটা লেহেঙ্গা। আমরা এই লেহেঙ্গাটার প্রাইস দিব মাত্র 2000 টাকা। ওনাটা ম্যাচিং হবে, দেখো এই যে ওনাটা, এই যেটা হচ্ছে লাল মেরুন কালার, এটার প্রাইসও থাকবে 2000 টাকা, 2000 টাকা, কোনো লাগাও 2000 টাকা। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, ঠিক আছে, দেখো 2000 টাকা। ওয়াও, এটা কি পেঁয়াজি কালার, দেখেন তো পেঁয়াজি colour, nude colour, English colour, এগুলা প্রত্যেকটা লেহেঙ্গা খুবই আনকমন। ওয়াও, ডিজাইনটা দেখেন তো কত সুন্দর, অসাম একটা লেহেঙ্গা, অসাম। 2000 টাকা লেহেঙ্গা দেখলে মনে হবে না, এগুলো ক্যামেরাতে কি দেখতেছেন আপনারা, বাস্তবে আরও সুন্দর এগুলো। 2000 টাকা, ওনাটা প্রত্যেকটা হবে ম্যাচিং। এটা হচ্ছে সবুজ কালার, সবুজের মধ্যে মাল্টি সুতার কাজ করা, জারদুসি সুতার কাজ করা থাকবে। আমরা দিচ্ছি ফ্রেন্ডস এই লেহেঙ্গাগুলোর প্রাইস মাত্র 2000 টাকা, ঠিক আছে। নেক্সট একটা হলো 2000 টাকা। অনেকে দেখা যায় 4টা 5টা লেহেঙ্গা নিয়ে কিন্তু একটা শর্ট ভিডিও করে ফেলায়। আমরা দেখেন কতগুলো লেহেঙ্গা দেখাইছি একটা ভিডিওতে, আমরা কিন্তু অনেকগুলো লেহেঙ্গা দেখাইছি, মানে অনেক সময় দেখা যায় ইনিয়ে বিনিয়ে অনেক কথা বলে, এইটা এই ডিজাইন, এটা এরকম ডিজাইন। আপনারা দেখেন আমরা কত ডিজাইন দেখাই এক ভিডিওতে, চাইলে কিন্তু আমরা 1000 পিস দেখাইতে পারবো। আমরা এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা। এটা হচ্ছে মেজেন্টা কালার, দেখেন তো কত সুন্দর। আরে ভাই, দেখলে মনে হবে না 2000 টাকা লেহেঙ্গাগুলো, দেখলে মনে হবে না, মনে হবে যে 4-5 হাজার টাকা দামের লেহেঙ্গা, ঠিক আছে। ওনারা সবই ম্যাচিং। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে অথবা অনলাইনে কিন্তু নিয়ে নিতে পারবেন এই লেহেঙ্গাগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।